স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শেষ হলো এবারের বিশ্ব ইজতেমা, আখেরি মোনাজাতে মুসলিম উম্মাহর শান্তি ও সমৃদ্ধি কামনা। আশুলিয়ায় বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের সড়ক অবরোধ, ছয় ঘন্টা পর যান চলাচল শুরু। শেরপুরের নালিতাবাড়িতে সাঁকো নির্মাণ করছেন স্থানীয় যুবকরা, সুবিধা পাবে ছয় হাজার মানুষ। এবারে বিস্তারিত। আখেরি মোনাজাতে শেষ হলো আটান্নতম বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। মোনাজাতে মুসলিম উম্মাহর শান্তি ও সমৃদ্ধি কামনা, মুসল্লিদের মধ্যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি ও মঙ্গল কামনা করা হয়। মোনাজাত পরিচালনা করেন দিল্লির নিজামুদ্দিন মার্কাসের মাওলানা সাদ কান্ধলভির বড় ছেলে ইউসুফ বিন সাদ।
রবিবার সকাল সাড়ে নয়টার পর দিল্লির মাওলানা ইউসুফ বিন সাদের পরিচালনায় হেদায়েতি বয়ান শুরু হয়। এই বয়ান শেষে দুপুর বারোটা সাঁইত্রিশ মিনিটে শুরু হয় আখিরি মোনাজাত। প্রায় তিরিশ মিনিট দীর্ঘ মোনাজাতে বিশ্বের সকল মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা, মুসল্লিদের মধ্যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি ও মঙ্গল কামনা করা হয়। আখিরি মোনাজাতে অংশ নিতে ভোর থেকেই মুসল্লিরা ইজতেমা ময়দানে জড়ো হন।
প্রত্যেক মুসলমান ভাই যেহেতু ওই জান্নাতবাসী হয়, এই চিন্তা ফিকির আমরা করব।
এটা আল্লাহ দোয়া কাম, নবী আল্লাহ কাম, আমাকে এটা করতে হবে।
আমরা সবাই একজোট হইয়া জামাতবন্দি করতে হইব, জামাতে যাইতে হইব।
এর আগে বাদ ফজর বয়ান করেন ভারতের মাওলানা মোরসালিন। তার বয়ান বাংলা তর্জমা করেন মুফতি আজিমুদ্দিন।
বিশ্ব যাতে আমাদেরকে এরকম ইসলামকে নিয়ে কোনো রকম মতভেদ আর মারামারি ঝগড়া, এটা যাতে নেগেটিভ অ্যাপ্রোচ তাদের কাছে না যায়, এটা তো আমাদের দায়িত্ব। এই জন্য আমরা এটা চেষ্টা করি।
বিশ্ব ইজতেমাকে ঘিরে নিরাপত্তা জোরদার করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
আমরা সবচেয়ে ভালো লাগছে আজকে যে আমরা রাস্তাগুলোকে ক্লিয়ার রাখতে পেরেছি, রাস্তা চলছে, যান চলছে, মানুষ চলাফেরা করতে পারছে। আসলে এটিই আমাদের কাছে খুব গুরুত্ব ছিল।
এবার প্রথম পর্বের বিশ্ব ইজতেমা হয়েছিল দুই ধাপে, তবে শেষ পর্ব হয়েছে এক ধাপে। দীপ্ত বার্তাকক্ষ।
পাসপোর্টের জন্য আর পুলিশ ভেরিফিকেশন দরকার হবে না, কারণ এটি বাতিল করেছে সরকার, এমনটাই জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ জেলা প্রশাসক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, সরকারের সাফল্য ব্যর্থতা নির্ভর করছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপর।
রবিবার ঢাকায় শুরু হয়েছে তিন দিনের জেলা প্রশাসক সম্মেলন। তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি মাঠ প্রশাসনে কর্মকর্তাদের করণীয় নিয়ে বিভিন্ন দিক নির্দেশনা দেন।
যেহেতু এমন পরিস্থিতি এসেছি, এটা ল অ্যান্ড অর্ডার একটা শান্তি শৃঙ্খলা বজায় একটা মস্ত বড় ইস্যু হয়ে গেল। এটাতে আমরা কে কি পরিমাণ অগ্রসর হলাম, কি করণীয় আমাদের, এটা একটা এক নম্বর বিবেচ্য বিষয় আমাদের ল অ্যান্ড অর্ডার। এটা যাতে আমরা বিফল না হই, কারণ এটাতে আমাদের সমস্ত অর্জন।
সেবা বাড়ানোর পাশাপাশি ডিসিদের মধ্যে ভালো কাজের প্রতিযোগিতার কথা বলেন প্রধান উপদেষ্টা।
আমরা অন্তর্বর্তীকালীন সময় আছি, এটা একটা মস্ত বড় সুযোগ আমাদের হাতে, অনেকগুলো কাজ এবং খুব সহজ কাজ, কঠিন কাজ না। এবং আমি বলছিলাম যে হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, আমি বললাম যে টেন পার্সেন্ট করো, বিশ পার্সেন্ট করো, ত্রিশ পার্সেন্ট করো, এক নম্বর হবে।
নাগরিকদের পাসপোর্ট প্রাপ্তি আরও সহজ করার উপর গুরুত্বারোপ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান নির্বাহী।
পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার। আমি চোর না ডাকাত না কি সেটা ভিন্নভাবে পুলিশ আমার বিচার করবে, কিন্তু আমাকে যে জন্মসনদ দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশন দিয়ে করেননি। আমাকে এনআইডি দিয়েছেন, সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হয়নি, নাগরিক হিসাবে পেয়েছি, এই দেশের নাগরিক। পাসপোর্টও এই না এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র, এখানে পুলিশ ভেরিফিকেশন লাগবে। আমরা আইন করে দিয়েছি যে এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। সে কথাটা জানানোর গভর্নমেন্ট দিয়েছিল।
জেলা প্রশাসক সম্মেলনের মূল অধিবেশন হবে উসমানী স্মৃতি মিলনায়তনে। মন্ত্রিপরিষদ বিভাগের তথ্য অনুযায়ী এবার তিনশো চুয়ান্নটি প্রস্তাবের মধ্যে বিশেষ গুরুত্ব পাবে মারণাস্ত্র ও ছররা গুলি নিষিদ্ধের বিষয়টি।
বিফল না হয়, কারণ এটাতেই আমাদের যে আমরা কি করছি, কি করার দরকার। আমি জিজ্ঞেস করতে আরম্ভ করলাম,
আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
নারী শিশু।
এক এগারোর বিরাজনীতিকরণ এখন আবার দেখা যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান। চলমান সংস্কারের মধ্যেই নির্বাচন দেওয়ার দাবি জানিয়ে যারাই ক্ষমতায় আসবে তাদের বিত্ত বৈভবের চিন্তা থেকে বেরিয়ে আসার আহ্বান জানান তিনি। দুপুরে রাজধানীতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কেমন প্রার্থী চাই বিষয়ক জাতীয় সংলাপে তিনি এসব কথা বলেন। এ সময় বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, দলবাজি করে কর্মী নিয়ে রাস্তায় হাঁটলে চলবে না, মন জয় করেই নেতা হতে হবে। তিনি আরো বলেন, নারী ক্ষমতায়নের জন্য সরাসরি নির্বাচনে কত শতাংশ নারী প্রার্থীকে মনোনয়ন দেয়া হবে রাজনৈতিক দলগুলোকে তা পরিষ্কার করতে হবে।
আরো উপরে। তো এইটাই যদি জীবনের মুখ্য হয় বা দায়িত্ব দিয়েছেন, সংস্কার শেষ করে তারপরে নির্বাচন হবে, তারপরে গণতন্ত্র হবে, এটা কোনো যুক্তির কথা হতে পারে না। আমাদের যে অবশ্য করণীয় যে সংস্কারগুলো রয়েছে, অত্যাবশ্যকীয় যে সংস্কারগুলো রয়েছে, অবশ্যই আমরা সেগুলো করব। আজ আজকে কি নির্বাচন করা হয়ে গেলে তারপরে কি সংস্কার বন্ধ হয়ে যাবে? এটা তো কোনো কথা হতে পারে না।
মিটারে না চালানোর দাবি মেনে নেয় সিএনজি চালিত অটোরিকশার চালকরা রাজধানীর সড়ক থেকে সরে গেছেন। সকালে রামপুরা, মিরপুর ও যাত্রাবাড়ি সহ বিভিন্ন জায়গায় সড়ক অবরোধ করেন সিএনজি অটোরিকশা চালকরা। এতে যাত্রীরা ভোগান্তিতে পড়েন। তবে বিআরটিএ সিএনজি অটোরিকশা মিটারে না চালানোর বিষয়ে জরিমানা ও মামলা সম্পর্কিত নির্দেশ বাতিলের ঘোষণা দেয় চালকরা রাস্তা থেকে সরে যেতে শুরু করেন। ঢাকার আশুলিয়ায় এক মাসের বকেয়া বেতনের দাবিতে আঞ্চলিক সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকরা। পরে দুপুর দুইটার দিকে প্রশাসনের আশ্বাসে শ্রমিকরা সড়ক থেকে সরে গেলে প্রায় ছয় ঘন্টা পর যান চলাচল স্বাভাবিক হয়। সকালে আশুলিয়া শিল্পাঞ্চলের জিরাবো বিশ মাইল আঞ্চলিক সড়ক অবরোধ করে এই বিক্ষোভ করেন চেইন অ্যাপারেলস লিমিটেড কারখানার শ্রমিকরা। তারা জানান, এখনও তাদের জানুয়ারির বেতন পরিশোধ করেনি কর্তৃপক্ষ। এছাড়া সকালে শ্রমিকরা কারখানায় কাজে যোগ দিতে এসে জানতে পারে আগামী কয়েকদিনের জন্য কারখানায় ছুটি ঘোষণা করা হয়েছে। এমন অবস্থায় শ্রমিকরা বিক্ষুব্ধ হয়ে ওঠেন এবং গত মাসের বেতন পরিশোধের দাবিতে কারখানার সামনে প্রথমে অবস্থান নেন, পরে জিরাবো বিশ মাইল আঞ্চলিক সড়ক অবরোধ করেন। লালমনিরহাটের হাতীবান্ধায় দেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ এলাকায় তিস্তা নদীর পানি বাড়ছে। উজানে ভারত পানি ছেড়ে দেয় এমনটি হচ্ছে বলে গতরাতে জানিয়েছেন লালমনিরহাট পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সুনীল কুমার। তিনি জানান, সন্ধ্যার পর তিস্তার ডালিয়া পয়েন্টে পানি প্রবাহ বাড়তে শুরু করে, ফলে খুলে দেওয়া হয় ব্যারাজের ছয়টি জলকপাট। শুকনো মৌসুমে ভারতের পানি ছাড়ার ঘটনা বিরল। পানি বৃদ্ধি পাওয়ায় জেগে ওঠা বালুচরে রসুন, পেঁয়াজ, ভুট্টা, আলু, বাদাম সহ বিভিন্ন ফসল নষ্ট হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। সেন্ট মার্টিন দ্বীপে সি বিচ এলাকায় অভিযান চালিয়ে ত্রিশ হাজার পিস ইয়াবা জব্দ করেছে কোস্টগার্ড। দুপুরে কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক জানান, গোপন সংবাদের ভিত্তিতে শনিবার রাতে কোস্টগার্ড পূর্ব জোন অধীনস্থ বিসিজি স্টেশন সেন্ট মার্টিন দ্বীপের পশ্চিমপাড়া এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে। নীলাচল রিসোর্ট সংলগ্ন সি বিচ এলাকায় তল্লাশি চালিয়ে জিও ব্যাগের নিচে অভিনব কায়দায় লুকিয়ে রাখা একটি কালো ব্যাগ থেকে ত্রিশ হাজার পিস ইয়াবা জব্দ করা হয়। এ সময় কাউকে আটক করা হয়নি।
জামালপুরে অপারেশনে ডেভিল হান্টে আবু সাইদ হত্যা মামলার আসামি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী আকাশ সহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার রাতে বিশেষ অভিযানে ইসলামপুর উপজেলার সদর ইউনিয়নের গঙ্গাপাড়ার নিজ বাড়ি থেকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও শেখ রাসেল শিশু কিশোর ক্রীড়া চক্রের সভাপতি ইমরান চৌধুরী আকাশকে গ্রেফতার করা হয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকেই আত্মগোপনে ছিল সে। বিভিন্ন সময় ফেসবুক ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকার বিরোধী নানা রকম উস্কানিমূলক প্রচার প্রচারণা করেছে আকাশ। এছাড়া অভিযানে আরও দুইজনকে গ্রেফতার করা হয়। রাস্তা ও ড্রেনেজ প্রকল্পে অনিয়ম দুর্নীতির অভিযোগে ময়মনসিংহ সিটি কর্পোরেশনে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। সকালে দুদকের একটি দল সিটি কর্পোরেশন কার্যালয়ে আকস্মিক অভিযানে গেলে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন প্রতিষ্ঠানটির কর্মকর্তারা। পরে সেখান থেকে তথ্য সংগ্রহ করে আমলাপাড়া ড্রেন ও রাস্তা নির্মাণ কাজ ফিতা টেনে মেপে প্রাথমিকভাবে অনিয়মের প্রমাণ মিলেছে বলে জানান দুদকের সহকারী পরিচালক রাজু মোহাম্মদ সারওয়ার হোসেন। দ্রুত এসব অনিয়মের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। এবারে ডেটল ও হারপিক অমর একুশে গ্রন্থমেলা। বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানে চলছে অমর একুশে বইমেলা। সেখানে আছেন সহকর্মী মেহেদী হাসান, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। মেহেদী, বইমেলায় এখন ক্রেতা দর্শনার্থী কেমন দেখছেন, আর আজ নতুন কয়টি বই এসেছে?
আনোয়ারুল, আজকে মেলার ষোলোতম দিন এবং আজকে কিন্তু ছুটির দিন নয়, স্বাভাবিক সাপ্তাহিক কর্মদিবস। এবং আজকের দিনেও কিন্তু আমরা মেলায় প্রবেশের পর থেকে এখন পর্যন্ত ক্রেতা দর্শনার্থীর উপস্থিতি আসলে চোখে পড়ার মতোই মানে ভালোই পরিমাণে দেখছি। এবং এখন পর্যন্ত গত চোদ্দ তারিখ কিন্তু পয়লা ফাল্গুন ছিল, ভালোবাসা দিবস ছিল এবং সেই ছোঁয়াতে কিন্তু বইমেলার অনেকটা রং পাল্টে গেছে। আপনাকে যদি একটু দেখাতে চাই যে মেলায় কিন্তু যারা এসেছেন ক্রেতা দর্শনার্থী, তারা কিন্তু এই ফাল্গুনের যে একটা প্রভাব, সেই প্রভাব কিন্তু সবার মধ্যেই মোটামুটি দেখা যাচ্ছে। পরিবার পরিজন নিয়ে বন্ধু বান্ধবের সবার সাথেই কিন্তু আসলে বইমেলায় আসছেন এবং পছন্দের লেখকের বই দেখে শুনে আসলে ঘুরে ঘুরে কিনছেন। এবং আমরা বিক্রেতাদের সাথেও কথা বলেছি, তারাও মোটামুটি এখন পর্যন্ত আসলে সন্তুষ্ট। শুরুর দিকে একটু কিছুটা কমতি থাকলেও এখন কিন্তু তাদের ক্রেতার পরিমাণ অনেকটাই বেড়েছে এবং দর্শনার্থীর উপস্থিতিটাই আসলে বেশি। এবং অন্য একজন বিক্রেতাও জানিয়েছে যে তার কাছে আসলে শুধু মনে হয়েছে যে দর্শনার্থী বেশি, ক্রেতার সমাগম তেমন একটা নেই। এবং ক্রেতা যারা আছে তাদের সাথেও বা দর্শনার্থী যারা আছে তাদের সাথেও আমরা কথা বলেছি। তো তাদের কাছে আসলে বইমেলাটা আসলে একটি সময় কাটানো এবং পছন্দের লেখকের বই একটু ঘুরে ঘুরে দেখে কয়েকটা স্টল প্যাভিলিয়ন ঘুরে ঘুরে তারা কিন্তু আসলে কিনছেন বা পছন্দ হলে অনেকে ঘুরতে এসেও আসলে বই কিনছেন। তো সব মিলিয়ে আসলে মেলার এখন পর্যন্ত যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি সেই ফাল্গুনের ছোঁয়া এবং ভালোবাসা দিবসের পর থেকে এখন পর্যন্ত মেলার চিত্র অনেকটাই উৎসবমুখর এবং সামনে একুশে ফেব্রুয়ারি রয়েছে, সেই দিক চিন্তা করে আসলে সামনের দিকে আরও ক্রেতা দর্শনার্থীর উপস্থিতি বাড়বে এমনটাই আসলে আশা করছে এখানে যারা প্যাভিলিয়ন বা লেখকরা রয়েছেন এবং বিক্রেতারা রয়েছেন তাদের এমনটাই আশা দেখছি। এবং যেহেতু আর বারোটা দিন আছে এবং অলরেডি আজকে দিয়ে ষোলো দিন পার হয়ে যাচ্ছে, তো শেষের দিকেই মূলত বিক্রির হিড়িকটা আসলে বেড়ে যায়। তো সেদিক থেকে এটাই আসলে বিক্রেতারা এবং লেখকরা প্রকাশকরা আশা করছেন যে এই মাসের যে শেষের দিকে শেষের দিকে তাদের একটা বিক্রির সম্ভাবনা ভালো পরিমাণে রয়েছে। তো আনোয়ারুল, এই ছিল একুশে বইমেলা থেকে আমার কাছে সবশেষ।
মেহেদি, আপনাকে ধন্যবাদ। বইমেলার খবর জানাচ্ছিলেন সহকর্মী মেহেদি হাসান। একটি সাঁকোর মাধ্যমে সুবিধা পাবে প্রায় ছয় হাজার মানুষ। কোনো সরকারি সহায়তা নয়, এটি নির্মাণ করছেন স্থানীয় যুবকরা। নিজেদের অর্থায়ন ও স্বেচ্ছাশ্রমের মাধ্যমে শেরপুরের নালিতাবাড়ী উপজেলার চেল্লাখালী নদীর উপর নির্মাণ হচ্ছে এই সাঁকো।
নতুন চিন্তা, নতুন প্রেরণা, নতুন পথের গান, তারুণ্যের শক্তি যোগাবে কোটি প্রাণ, এরকম নানা উদ্দীপনামূলক কথা আমরা প্রায়ই শুনি। তবে এর বাস্তব উদাহরণ তৈরি করলেন শেরপুরের নালিতাবাড়ী উপজেলার একদল যুবক। সম্পূর্ণ বিনা খরচে এলাকার প্রায় শতাধিক যুবক এক হয়ে নালিতাবাড়ী উপজেলার বারোমারি বাজারের পার্শ্ববর্তী চিল্লাখালী নদীতে নির্মাণ করেছেন এই সাঁকোটি। এতে উপকার পাবে হাজার হাজার মানুষ।
পলাশিকুড়া স্কুল, বারামারি স্কুল, বাচ্চা কাচ্চা যাইতেই পারে না, গিয়ে বীজ আছে পড়তাছে মারতেছে আর পোলা পান।
পূর্ব পাশে বাতকুচি, মধুটিলা, পুরাগাঁও ইউনিয়নের লোকজন চলাফেরা খুবই সমস্যা।
কয়েক মাস আগে পাহাড়ি ঢলে ভেসে যায় নদীর দুই তীরের সংযোগ স্টিলের ব্রিজটি। এতে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে আশপাশের কয়েকটি গ্রামের হাজার হাজার মানুষের। চরম দুর্ভোগ পোহাতে হয় তাদের।
এই যুব সমাজ থেকে এই সাঁকোটা করে দিছে।
আমরা এখন মোটরসাইকেল নিয়ে যাতায়াত করতে পারি।
সাগর করার পর আমি এলাকার অনেক উপকার হয়েছে। ধান চালিয়ে আগে যাওয়া জানাই, গাড়ি গুড়ি কিছু জানাই।
যাতায়াতের ব্যবস্থার জন্য আমরা এই বাসমান একটা বাঁশের অথবা কাঠ দিয়ে সাঁকো ব্যবস্থা করতেছি, যাতে মানুষের সাইকেল অথবা মোটর সাইকেল নিয়ে এবং হাঁটতে পায়ে হেঁটে ভালোভাবে চলাচল করতে পারে।
এলাকার মানুষ যদি ওদেরকে আরো উৎসাহ দেয়, এই এই এলাকার অনেক উন্নয়ন হবে। এই কাজগুলো পড়ে থাকে, এই কাজগুলা সমাধান করতে পারবে।
সবচেয়ে বেশি সমস্যায় পড়ে বৃদ্ধ ও স্কুল কলেজের শিক্ষার্থীরা। দৈনন্দিন বাজারের জন্য পড়তে হয় ভোগান্তিতে। অসুস্থ মানুষকেও চিকিৎসার জন্য কয়েক কিলো ঘুরে যাওয়া আসা করতে হয়। বারবার বলার পরও ঊর্ধ্বতন কেউ নজর দেয়নি বিষয়টি। শেষমেশ সাঁকো তৈরির সিদ্ধান্ত নেয় এলাকার যুব সংঘ। এতে যোগ দেয় স্থানীয় সব যুবকরা। গাছ বাঁশ সংগ্রহ করে স্বেচ্ছাশ্রমে শুরু করে সাঁকোটির নির্মাণ কাজ। দীপ্ত বার্তাকক্ষ।
বাংলাদেশ ও ভারত সহ বিশ্বের অনেক দেশে বড় ধরনের সহায়তার অর্থায়ন বাতিল করেছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বাংলাদেশের উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলারের কর্মসূচিও বাতিল করা হয়েছে। একই সঙ্গে ভারতের জন্য নির্ধারিত একুশ মিলিয়ন ডলারের কর্মসূচিও বাতিল করেছে যুক্তরাষ্ট্র। রোববার বিশ্বের অন্যতম শীর্ষ ধনকুবের ইলন মাস্কের নেতৃত্বাধীন যুক্তরাষ্ট্রের নতুন দপ্তর ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি এই ঘোষণা দিয়েছে। এতে বলা হয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসন বাজেট কমিয়ে আনার জন্য নানা পদক্ষেপ নিচ্ছে এবং এর আওতায় ভারত, বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশের তহবিল বাতিল করা হয়েছে। পাকিস্তানে বন্দুকযুদ্ধে সেনাবাহিনীর চার সদস্য ও পনেরো জন সন্ত্রাসী নিহত হয়েছে। শনিবার খাইবার পাখতুনখোয়া পৃথক দুটি ঘটনায় তারা নিহত হন। পাকিস্তানের সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা inter services public relations I S P R এসব তথ্য জানিয়েছে। গোপন সূত্রের ভিত্তিতে খাইবার পাখতুনখোয়া ডেরা ইসমাইল খান জেলার হাতালা এলাকায় অভিযান চালানো হয়। এতে নয় সন্ত্রাসী নিহত হয়। নিহতরা আইনশৃঙ্খলা বাহিনীর মোস্ট ওয়ান্টেড তালিকায় ছিলেন বলেও দাবি করেছে আইএসপিআর। এরপর দ্বিতীয় অভিযান চালানো হয় উত্তর ওয়াজিরিস্তানের মিরানশাহ এলাকায়। সেখানে সন্ত্রাসীদের সঙ্গে বন্দুকযুদ্ধে ছয় সন্ত্রাসী ও চার সেনা নিহত হয়। খেলার সংবাদ। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে একমাত্র প্রস্তুতি ম্যাচে সোমবার পাকিস্তান শাহিনসের বিপক্ষে খেলবে বাংলাদেশ। দুবাইয়ে দুপুর তিনটায় শুরু হবে ম্যাচ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাঠে নামার আগে ব্যাটিং বোলিংয়ে নিজেদের ঝালিয়ে নিয়েছেন শান্ত, তানজিদ, তাওহিদরা। নিজেদের শেষবারের মতো পরখ করে নিতে শাহিনসের বিপক্ষে খেলবেন তারা। উনিশ ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফির পর্দা উঠবে, পরের দিন মাঠে নামবে বাংলাদেশ। ভারত পাকিস্তানে যেতে রাজি না হওয়ায় তাদের ম্যাচগুলো হবে দুবাইয়ে। এজন্য বাংলাদেশকে প্রথম ম্যাচ খেলতে হবে দুবাইতে। চব্বিশ ফেব্রুয়ারি নিউজিল্যান্ড এবং সাতাশ ফেব্রুয়ারি বাংলাদেশের ম্যাচ পাকিস্তানের বিপক্ষে। দুটি ম্যাচই হবে রাওয়ালপিন্ডিতে।
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে জানাবো সংবাদ শিরোনামগুলো। শেষ হলো এবারের বিশ্ব ইজতেমা, আখেরি মোনাজাতে মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনা। আশুলিয়ায় বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের সড়ক অবরোধ, ছয় ঘন্টা পর যান চলাচল শুরু। শেরপুরের নালিতা বাড়িতে সাঁকো নির্মাণ করছেন স্থানীয় যুবকরা, সুবিধা পাবে ছয় হাজার মানুষ। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।